নমস্কার, Abhisek talk ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব প্রথম শ্রেণীর আমার বইয়ের প্রথম পর্ব থেকে 43 পৃষ্ঠা থেকে 50 পৃষ্ঠা পর্যন্ত। তো চলো ভিডিওটি শুরু করা যাক। দেখো 43 পৃষ্ঠায় আছে যে শিক্ষার্থীরা ফাঁকা ঘরগুলিতে সঠিক সংখ্যা বসাবে, শিক্ষক শিক্ষিকা বুঝিয়ে দেবেন এক সংখ্যাটি সর্বোচ্চ অর্থেও ব্যবহৃত হতে পারে। তো দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি যে একজন বালিকা কি করছে, সে ধাপে ধাপে নিচে থেকে উপরের দিকে উঠছে। দেখো এখানে 1, এরপর 2, এরপর 3, এরপর 4 এবং এখানে 5, অর্থাৎ এক ধাপ করে করে কিন্তু সে উপরের দিকে উঠছে। আবার আমরা ডান দিকের একটা ছবিতে দেখতে পাচ্ছি যে একটি বালক কি করছে, সে এক ধাপ করে করে কিন্তু নিচে নামছে। যেমন ধরো এখানে 5, এরপর 4, এরপর 3, এরপর 2 এবং শেষে আছে 1, ঠিক আছে। এরপর আছে দেখো একই রকমভাবে দেখো এখানে 5টি ধাপ আছে, যেমন শুরু হয়েছে 1, 2, 3, 4, 5 এবং এখান থেকে ধাপটি শেষ হয়েছে দেখো 5, 4, 3, 2, 1 এভাবে, ঠিক আছে। নেক্সট আছে দেখো এখানে দেখতে পাচ্ছি আমরা এখানে আছে সর্বোচ্চ আছে দেখো উপরে আছে 1, এরপর আছে 2 এবং এরপর আছে 3। এখানে এটা কিভাবে সম্ভব হতে পারে? আমরা জানি যে 1 কিন্তু 2 এবং 3 সংখ্যাটি থেকে ছোট সংখ্যা, তাহলে এখানে আমরা 1 সংখ্যাটিকে কিভাবে সর্বোচ্চ অর্থে ব্যবহার করতে পারি? দেখো আমরা স্কুলে বা ক্লাসে পড়াশুনো করার সময় একটা পরীক্ষা দিই, ঠিক আছে। সেই পরীক্ষায় কেউ সর্বোচ্চ বেশি নাম্বার পায়, আবার কেউ কম নাম্বার পায়। তো যে সর্বোচ্চ বেশি নাম্বার পাবে বা যে সবথেকে বেশি নাম্বার পাবে সে কী হবে, ক্লাসের মধ্যে ফার্স্ট হয়ে যাবে। তার থেকে যে কম নাম্বার পাবে সে ক্লাসে সেকেন্ড হয়ে যাবে এবং তার থেকেও যে কম নাম্বার পাবে সে ক্লাসে থার্ড হয়ে যাবে। অতএব এখানে কিন্তু একটা সর্বোচ্চ অর্থে ব্যবহার হয়ে যাচ্ছে, অর্থাৎ যে 1 হবে, যার রোল নাম্বার 1 হবে, সে কিন্তু সবথেকে বেশি নাম্বার পেয়েছে। এভাবে কিন্তু এককে আমরা সর্বোচ্চ অর্থে ব্যবহার করতে পারি। আরও একটা উদাহরণ দিচ্ছি তোমাদের। খেলাতে আমরা কি করি, কোনো দৌড় প্রতিযোগিতা হচ্ছে, তো প্রথমে যেই ছেলে বা যেই মেয়ে কি করে প্রথমে ক্রসিং লাইনটা বা ফিনিশিং লাইনটা ক্রস করে সে হয়ে যায় কি প্রথম, তারপর যে ক্রস করে সে হয়ে যায় দ্বিতীয় এবং তারপর যে ক্রস করে সে হয়ে যায় তৃতীয়। অতএব দেখো 1 যে হলো, যা প্রথমে যে ক্রসিং করলো সে কিন্তু হয়ে গেল 1, অর্থাৎ তার মান কিন্তু বেড়ে গেল, ঠিক আছে। তারপর যে ক্রসিং করলো তার মান 1-এর থেকে কিন্তু কম হয়ে গেল, অর্থাৎ তার মান হয়ে গেল 2 এবং তার ওপরে যে ক্রসিং করলো তার মান হয়ে গেল 3। অতএব দেখো এই তিনটি সংখ্যার মধ্যে কিন্তু তখন 1 বড় হয়ে যাচ্ছে, অর্থাৎ 1 সংখ্যাটিও সর্বোচ্চ অর্থে ব্যবহৃত হতে পারে, ঠিক আছে। তো এখানে বাংলায় লেখা ছিল 1 2 3 এবং ঠিকই একই রকমভাবে এখানে ইংরেজিতে লেখা আছে 1 2 3, ঠিক আছে। নেক্সট পেজে চলে আসবো আমরা। এখানে বলেছে দেখো যে The teacher will motivate the student to participate in the conversational rhyme song. Then student will see the letter in the correct order and pronounce them using letter card. ঠিক আছে, তো এখানে দেখো আমাদের রাইমিং করতে বলা হচ্ছে, অর্থাৎ come little children come to me I will teach you ABC. তো this is called the alphabet which we never must forget. তো এখানে দেখো ABC, এ থেকে জেড পর্যন্ত আছে অ্যালফাবেট, যেটি আমরা জানি অলরেডি, তাই আমি এখানে আর বলছি না। ওকে, নেক্সট দেখো সি অ্যান্ড সে, দেখতে বলেছে এবং বলতে বলেছে A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. এখানে বড় হাতে দেওয়া আছে বা ক্যাপিটাল লেটারে দেওয়া আছে এবং এখানে স্মল লেটারে দেওয়া আছে। ওকে, নেক্সট পেজে চলে আসবো। নেক্সট পেজে বলেছে দেখো বেশ কিছু শব্দ আমরা এখানে দেখতে পাচ্ছি, যেমন ধরো এখানে দেখতে পাচ্ছি যে উল, হসুল উল, ঠিক আছে। এরপর দেখতে পাচ্ছি দেখো জব, এরপর ভয়াকার তো ভাত এবং এখানে ঘয়সু ডায়মন্ড হসি ঘুড়ি। এরপর দেখতে পাচ্ছি ডাব, চশমা, চিত এবং ঔষধ, ঠিক আছে। আরও বেশ কিছু শব্দ এখানে আমরা দেখে নেব, যেমন আছে ঝুড়ি, মুড়ি, নুন, চুন, চাকা, টাকা, ঝাউ, লাউ, সুরু, ভুরু, দই, রুই, কুল, চুল, ফুল, দুল, যাই, খাই, যাব, খাবো, কুকুর, পুকুর, যখন তখন, ঠাকুমা, ঠাকুরদা, টুনটুনি, ঝুনঝুনি, টাপুর, টুপুর, গুনগুন, ঝুনঝুন, টুপটাপ, চুপচাপ, ঠিক আছে। তো বেশ কিছু শব্দ কিন্তু আমরা এখানে দেখলাম। নেক্সট পেজে আছে দেখো কি বলেছে এখানে, যে শিক্ষক শিক্ষিকা শিক্ষার্থীর জীবনের চেনা জানার অভিজ্ঞতার সঙ্গে সংখ্যার 1 থেকে 5 এবং 1 থেকে 5 পর্যন্ত সম্পর্ক স্থাপনে সাহায্য করবেন, ঊর্ধ্বক্রম এবং অধঃক্রমে, ঠিক আছে, অর্থাৎ ছোট থেকে বড় এবং বড় থেকে ছোট, 1 থেকে 5 এবং 1 থেকে 5 লিখতেও শেখাবেন। সিঁড়ি আমরা কেন ব্যবহার করি তা শিক্ষার্থীরা বুঝতে ও বলতে পারবে। তো দেখে নাও ধাপে ধাপে আমরা যাব। দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি, দেখো এ কিন্তু সিঁড়িতে কী করছে, এক ধাপ আমরা আগের পৃষ্ঠাতে আমরা দেখে এলাম যে এক ধাপ করে করে কিন্তু সিঁড়িতে উঠছে, ঠিক আছে। এখানে সিঁড়িতে উঠছে দেখো 1 থেকে হয়ে গেছে 2, ঠিক আছে, আবার 2 থেকে হয়ে যাচ্ছে 3, 3 থেকে হয়ে যাচ্ছে 4 এবং 4 থেকে হয়ে যাচ্ছে 5। অর্থাৎ আমরা কি করছি এখানে ছোট থেকে বড়তে যাচ্ছি। আবার দেখো এটা হচ্ছে সর্বোচ্চ সিঁড়ি, এখান থেকে যখন নামবো তখন কি হবে, এক ধাপ করে কমবে, অর্থাৎ হয়ে যাচ্ছে বড় থেকে ছোট। যেমন দেখো 5, এরপর 4, এরপর 3, এরপর 2 এবং এরপর হয়ে যাচ্ছে 1। অর্থাৎ এখানে আমরা শুরু করেছিলাম 1 থেকে, সর্বোচ্চ গিয়েছিলাম 5 পর্যন্ত। অর্থাৎ ছোট থেকে বড় হিসেবে সাজালে কি হবে, প্রথমে ছোট বসবে তারপরে বড় বসবে। কিন্তু যখন আমরা বড় থেকে ছোট সাজাবো তখন দেখো সবথেকে বড় সংখ্যাটা আগে বসবে, অর্থাৎ 5 বসেছে এবং সবচেয়ে ছোট সংখ্যাটা লাস্টে বসবে। ওকে, নেক্সট আছে দেখো একটা দেখতে পাচ্ছি যে একটা সিঁড়ি আছে বা একটা দণ্ড আছে, সেখানে দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমে আছে 1 এবং 1 আছে, ঠিক আছে, 2 আছে, 3 আছে, 4 আছে এবং 5 আছে, ঠিক আছে। পরপর কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে। তো এখানে বাংলা এবং ইংরাজি দুটি করা আছে। একই রকমভাবে এখানেও ধাপে ধাপে দেখো একটা খরগোশ কী করছে, সে এক ঘর থেকে এক, অর্থাৎ সিঁড়ির এক ধাপ থেকে আরেক ধাপে যাচ্ছে, অর্থাৎ 1 থেকে 2-এ যাচ্ছে, এরপর 2 থেকে 3-এ যাবে, 3 থেকে 4-এ, সরি 1 থেকে 2, 2 থেকে 3, 3 থেকে 4 এবং 4 থেকে যাবে 5, অর্থাৎ এক ধাপ করে সে উপরে যাচ্ছে। আবার একটা বিড়াল দেখো ডান দিকের ছবিতে, সে কী করছে, এক ধাপ করে নিচে নামছে, যেমন 5, 4, 3, 2, 1। ওকে, এখানে সংখ্যাগুলো আমি যেভাবে লিখেছি তোমরা সেভাবে কিন্তু লিখে দেবে। ওকে, নেক্সট পেজে চলে আসবো, 47 নম্বর পৃষ্ঠায় আছে দেখো, এখানে বলেছে যে শিক্ষক শিক্ষিকা শিক্ষার্থীদের জীবনে প্রত্যক্ষ অভিজ্ঞতার সঙ্গে সংখ্যার সম্পর্ক স্থাপন করবেন, কত রকমভাবে একটি সংখ্যা গণনা করা যায় সে বিষয়ে ধারণা দেবেন। তো দেখো এখানে 5টি কি আছে, 5টি পাখি আছে, 1 2 3 4 5, অতএব আমরা এখানে লিখে দেবো 5। এখানে দেখো 5টি ফুল আছে, 1 2 3 4 5, ঠিক আছে। এখানে দেখো 5টি আঙুল আছে, এখানে দেখো 5টি কি আছে, ঔষধের ডট আছে, ঠিক আছে। এরপর আছে দেখো 5টি সিঁড়ি আছে, দেখতে পাচ্ছি 1 2 3 4 5টি। এবার দেখো এটা হচ্ছে কিছু পানীয় মাপার এটা পাত্র। দেখো এখানে 1, এরপর দেখো দুটি ঘর আছে, অর্থাৎ 2, তিনটি ঘর আছে 3, দেখো 4টি ঘর পর্যন্ত আমরা যখন পানীয় নিচ্ছি তখন সেটা হয়ে যাচ্ছে 4, এবং এখানে দেখো 5টি ঘর পর্যন্ত যখন আমরা পানীয় নিচ্ছি তখন সেটা হয়ে যাচ্ছে 5। একই রকমভাবে এখানে দেখো একটি বক্স নেওয়া আছে, অর্থাৎ হয়ে গেছে 1। এরপর দেখো দুটি বক্সের জন্য 2, তিনটি বক্সের জন্য 3, চারটি বক্সের জন্য 4 এবং 5টি বক্সের জন্য এখানে আমরা 5 লিখে দেবো, ঠিক আছে। নেক্সট পেজে চলে আসবো। নেক্সট পেজে আরও আমরা বেশ কিছু শব্দ দেখব। একটা চিড়িয়াখানার এখানে একটা ছবি দেখতে পাচ্ছি। তো দেখো প্রথমে আছে দেখো ঈগল, এরপর আছে ঋষভ, এরপর আছে টিয়া, এরপর আছে ময়ূর, এরপর হরিণ, অজগর এবং পৃথিবী। ওকে, আর এখানে আছে ওরাং ওটাং। তো আরও কিছু শব্দ আমরা দেখে নেব। ঈশান, ঈশ, জীবন, ভীষণ, ঋতু, ঋণ, দয়া, মায়া, যাই, খাই, ওল, ওজন, মসৃণ, বারণ, কারণ, অচল, অমল, অরুণ, বরুণ, তৃণ, মৃগ, বৃহৎ, পৃথক, মৃণাল, শৃগাল, ধূপ, রূপ, দূর এবং সুদূর, ঠিক আছে।
এর পরের পৃষ্ঠায় আছে দেখো এসো রং করি। তো এই যে হাতির ছবিটা দেওয়া আছে এই হাতির ছবিটাকে তোমরা ভালো করে রং করে দেবে। ওকে, এখানে বলেছে দেখো please sing with me, can you sing a song, মানে তুমি কি গান করতে পারো? Yes I can sing a song, হ্যাঁ আমি গান করতে পারি। টিচার বলছে thank you. তখন আবার টিচার বলছে can you dance, তুমি কি নাচতে পারো? তখন শিক্ষার্থী বলছে yes I can, please dance. তখন শিক্ষক মহাশয় বলছে যে চলো নাচো, ঠিক আছে। নেক্সট পেজে আছে দেখো যে শিক্ষার্থীরা ছবি দেখে সংখ্যা গুণে বাংলা এবং ইংরাজিতে লিখবে। তো দেখো ছবি দেখে আমাদের এখানে লিখতে হবে বাংলা এবং ইংরাজিতে। দেখো এখানে 3টি সাইকেল আছে, অতএব আমরা প্রথমে এখানে বাংলায় লিখবো 3 এবং ইংরাজিতে লিখে দেবো 3। এখানে দেখো দুটি গাছ আছে, তাই এখানে আমরা বাংলায় লিখবো 2 এবং ইংরাজিতে লিখে দেবো 2। এখানে দেখো 4টি রুল আছে, অতএব আমরা এখানে বাংলায় লিখবো 4 এবং ইংরাজিতে লিখে দেবো 4। এখানে দেখো 5টি ফুল আছে, অতএব আমরা এখানে বাংলায় 5 এবং ইংরাজিতে 5 লিখে দেবো। এখানে দেখো একটি গাড়ি আছে, অতএব এখানে আমরা 1 এবং পাশে ইংরাজিতে 1 লিখে দেবো। এখানে দেখতে পাচ্ছি যে 3টি পাখি উঠছে, অতএব এখানে আমরা বাংলায় 3 এবং ইংরাজিতে 3 লিখে দেব। এরপর দেখো 5টি প্রদীপ আমরা দেখতে পাচ্ছি, তো আমরা এখানে বাংলায় লিখবো 5 এবং ইংরাজিতে লিখে দেবো 5। এখানে দেখতে পাচ্ছি 4টি কুঁড়ে ঘর, তো এখানে আমরা লিখবো বাংলায় 4 এবং ইংরাজি লিখে দেবো 4।